আসসালামু আলাইকুম। এটা আমার দেশি মুরগির বাচ্চা। এরকম উনিশটা কুকুরে খেয়ে ফেলছে উপরে উঠে। এখন আবার নতুন হলো এগুলির। এখন আপনার এগুলির আপনার তিরিশ দিন পার হলো, পঁয়ত্রিশ দিনের বাচ্চা এগুলি দেশি মুরগি। এখানে তেরোটা আছে আর উনিশটা কুকুরে খেয়ে ফেলছে। আর এগুলির হলো আপনার পঁচিশ দিনের মতো। এগুলির আপনার পঁচিশ দিন বয়স চলে, এক মাস এখনো হয় নাই। আর এগুলি দুই দিন, দুদিনের বাচ্চা এগুলি। এগুলি বাইশ তারিখে আটটা বাচ্চা ফুটছে মাশাল্লাহ। আপনার বাচ্চাগুলাকে যত্ন করতে হয়, বাচ্চাগুলো যত্ন করলে উঠে। আর এই যে এখানে ওমে বসে আছে, এটা ওমে, এটা ওমে বসে আছে। এখানে দুইটা বাচ্চার ডিম দেওয়া হয়েছে, এটাতে এটা একটা ফুটছে। আর এখানে আপনার দশটা নিয়ে বসে আছেন উনি, কয়টা বাচ্চা ফুটে জানি না। এখানে এটা ছোট মুরগি, এটাকে ছয়টা ডিম দেওয়া হয়েছে, বেশি দেওয়া হয়েছে না। এখানে দেখা যাচ্ছে না, সে ভিতরে আছে। এই যে তুমি ঘুমাচ্ছে।
এখন আবার চারটা উমে আছে, চারটাতে আপনার প্রায় তিরিশটার মতো ডিম আছে। আমি একটু বেছে বেছে কম ডিম দিই, কারণ দশটা করে দিলেও চল্লিশটা হইতো, কিন্তু বেশি কম ডিম দিলে আপনি ডিমগুলা যদি আপনি চেক করে দেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা আসার সম্ভাবনা থাকে আর কি। তা না হলে আপনি দিলেন বাড়ায়, কিন্তু প্রায় ওখানে বিশ তিরিশটা নষ্ট হয়ে যায়। তাই এখানে নয়টা দিছিলাম, আটটা আসছে, আর একটা পরিপূর্ণ হয়তো দেরি হবে, তবে বাচ্চাটা ফেলে দিছি, ভালো হয়নি। এখানে দিছিলাম ছয়টা, ছয়টাই আসছিল, এদের ছয়টাই বাচ্চা আলহামদুলিল্লাহ। এখানে দুই মুরগির তেরোটা বাচ্চা, একই দিনে, একদিন আগে পরে ফুটে, দুই দিন আগে পরে ফুটে, কিন্তু ওদেরকে একসাথে রাখা হয়। আর ওই গলা ছিলা যে মুরগিটা দেখছেন, এটাকে ওদের বড় মুরগি অ্যাটাক করে একটা চোখ এবং একটা ইয়া খেয়ে ফেলছে, ওই যে এটা উইন্ডেড থেকে বাচ্চা আর কি, এটা বড় হইতেছে। আল্লাহ তাআলা এদেরকে সুস্থ ভালো রাখুক। এগুলি ছোট থেকে বড় হয়েছে প্রত্যেকটা, এগুলির প্রত্যেকটা সাত আট মাস, নয় মাস, এক বছর এরকম হয়েছে বয়স। এগুলি আগেও দেখাইছি। এটার বয়স দেড় বছর চলে, এটা দেড় বছর বয়স হলো। এটা আপনার এগুলি দুই বছর হয়ে যাবে, এগুলি ডিম পাড়তেছে। একটু খাদ্য সংকটে আছে, শীতকালে একটু মুরগিগুলা তাজা থাকে কম, তারপরে তাজা থাকার জন্য ওরা কন্টিনিউ প্রপার রোদ পেতে হয়। প্রপার রোদ যদি পায় তাহলে ভালো হয়। আপনার এই জায়গায় ছিল আমার আগে, যে জায়গা থেকে আমি সবগুলাকে বের করে দিছি, বের করে দিয়ে এইভাবে সব বাইরের ছাদে রাখছি। যদিও ওই যে কাকে কাক এসে বসে থাকে, ডিম খেয়ে ফেলে ডিম পারলে, তারপর কিছু করার নাই। এটা শেডটাকে, এটা যদি আমি ডেভেলপ করি, এখানে যদি আপনার পঞ্চাশ ষাট হাজার টাকা খরচ করা যায় তাহলে এটা খুব ভালো ডেভেলপ হয়ে যাবে। আমি এই যে আপনার এই নেটগুলা আমার দুই বছর আগে কিনা, আর খাঁচাতে আমার অনেক খরচ চলে গেছে। এই খাঁচাগুলো আমার আগের খাঁচাগুলা তেও পালা যায়, খাঁচাগুলা ছিল। এই ধরনের খাঁচা যদি থাকে তাহলে মুরগি পালন করতে সুবিধা। এগুলি ঘুঘু পাখি চলে গেছিল দুইটা, আবার চলে আসছে। এখানে দেখেন দুইজন মিলে একসাথে ডিম পাড়তেছে। দেখেন এখানে কিন্তু দুইটা মুরগি, দেখেন দুইটা মুরগি একসাথে ডিম পাড়তেছে। যে আমি আপনাকে দেখাই, দেখানো যাবে কিনা তো আমি জানি না। এই যে দুইটা মুরগি, দুইটা মুরগি একসাথে ডিম পাড়তে বসছে। তো দেশি মুরগির সমস্যা হলো ডিমের থেকে আপনার এটার খাদ্য খরচটা উঠে না। যদি বাচ্চা ফুটান তাহলে হয়তো খরচটা উঠে যায়। যতই দেশি মুরগির ডিমের দাম বেশি হোক না কেন, এখন বাজারে পঁচিশ টাকা করে চলতেছে একটা দেশি মুরগি অরিজিনাল ডিম, যদিও ডিম পাওয়া যায় না, কিন্তু আমি ওই ডিমটা বিক্রি করে ওদের খাবার খরচটা উঠে যায় আর কি। আর বাচ্চা দিলে এটাতে যা হওয়ার আর কি।
চলে যায়, অনেক চলে যায়, চলে না গেলে আমার হয়তো ভালো থাকতো। ওই যে আরেক ছাদে আমাদের চাচা গাছে পানি দিচ্ছে। সবাই বাগান করে এখানে, সবাই সুন্দর করে বাগান করে, জিনিসটা ভালো। সবাই সবাই বাগান করে। ইদানিং ছাদে কিছু কিছু ছাদ একদম খালি। যাই হোক, এই বাচ্চাগুলা নতুন আসছে, দুই দিন হলো। দোয়া করবেন এই মাসের মধ্যে আমার আরও তিরিশ পঁয়ত্রিশটা বাচ্চা আসবে। এই যে আমার ড্রাগন বাগান ছোট, কিন্তু অবহেলা ভালো অবস্থা নেই। যাক, সকলে ভালো থাকবেন। দেশি মুরগিকে আপনার কিছু টিপস আছে। দেশি মুরগিকে আপনি অ্যান্টিবায়োটিক দিবেন না। আমার এগুলিতে অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন কোনো কিছুই আমি দেইনি। এগুলি যদি আপনি নিজে থেকে বড় করেন, এদেরকে যদি ভালোভাবে যে মাঝে মাঝে আপনার পেঁপে গাছের পাতা খাওয়াবেন, পেঁপের বিচি, পেঁপের খোসা আর হলুদের পানিটা খাওয়াবেন, তাহলে মুরগিগুলো অ্যান্টিবায়োটিক পাবে, রোগ থেকে মুক্ত থাকবে। হলুদের পানি অনেক উপকার। আর খাবারটা যদি ভালো হয়, মিক্সার খাবার, গম, ধান, ভুট্টা মিক্স করে সাথে সরিষা দিবেন, তাহলে শীতকালে ওদের শরীরটা গরম থাকে। হান্ড্রেড পারসেন্ট ফিড মুক্ত এরা। না, আমার কয়েকটা রাত আছে, এই যে এগুলিকে ছাড়ি না, এগুলি ইয়া করে। আর এগুলি ভিতরে বসে আছে, বের হচ্ছে না। এই যে এটা বেঁধে রাখছি, এখানে দুইটা আছে, এগুলি বাচ্চা থেকে বড় হয়েছে, এগুলি ভয় পেতেছে। এগুলি বাচ্চা থেকে বড় হয়েছে, ডিম পাড়বে এখন, ডিম পাড়ার জন্য প্রস্তুত হয়েছে সাত আটটা। ডিম কম পাওয়া যায়, দেশি মুরগির ডিম কম পাওয়া যায়, কিন্তু এটা শখে পালন। এটা টাইগার মুরগি, একটাই মুরগি ছিল, এটা বড় হচ্ছে। তো এখনো পর্যন্ত ডিম পাড়ে নাই, আজকে আট মাস হলো, কেন জানি না ডিম আসতেছে না। এটা আপনার এখন হবে তিন কেজি। এটারও কুকুর আক্রমণ করছিল, একটা পা থেকে বেঁচে গেছিল, বাচ্চা যেটা বেঁচে গেছে এটা ঠিক আছে। এটা আপনি এখন তিন কেজি পার হয়েছে। টাইগার মুরগি বলে এটাকে। এগুলি আপনার যাক, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।